বিশ্বের সর্বকালের সেরা একজন বিজ্ঞানী sir Isaac Newton. Isaac Newton junior ষোলোশো তেতাল্লিশ সালের চৌঠা জানুয়ারি ইংল্যান্ডের লিঙ্কনশায়ারের এক ছোট্ট গ্রাম উলাসথোর্পে জন্মগ্রহণ করেন। তার বাবা, যার নামও ছিল আইজাক নিউটন। নিউটন জুনিয়রের জন্মের আগেই মারা যান তিনি। যদিও নিউটনের বাবা পড়তে লিখতে জানতেন না, তথাপি তিনি ছিলেন সচ্ছল। কেই বা জানত সেই অক্ষর জ্ঞানহীন কৃষক বাবার ঘরে জন্মানো ছেলেটি একদিন পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হবে। নিউটনের যখন তিন বছর বয়স, তখন তার মা হান্না এসকো একজন পাদ্রীকে বিবাহ করেন। কিন্তু নিউটন তাকে বাবা হিসেবে মেনে নিতে পারতেন না। তাই তিনি মা বাবার সাথে না থেকে নিজের দিদিমা মার্জারি এসকোর কাছে চলে যান। আশ্চর্যের ব্যাপার, সৎ বাবার প্রতি এবং মায়ের প্রতি তার এই রাগ বয়স বাড়ার সাথে সাথে বেড়ে যায়। কিশোর বয়সে তো একবার তিনি তাদের বাড়িটি পুড়িয়ে দেওয়ারও হুমকি দিয়েছিলেন বাবা মাকে। বারো বছর বয়সে তিনি কিংস স্কুলে ভর্তি হন। সেই স্কুলেই ক্লাসিক বিজ্ঞান শিক্ষা নেন। গাণিতিক বিজ্ঞান সেখানে খুব একটা ছিল না, তথাপি নিউটন ছিলেন ক্লাসের সেরা শিক্ষার্থী। কিন্তু তার বয়স যখন সতেরো, তখন তার মা তার স্কুলে যাওয়া বন্ধ করে দেন, যাতে বাবার মতো কৃষক হতে পারেন নিউটন। কিন্তু সৌভাগ্যবশত কৃষিকাজে তার দারুণ অনীহা তার মাকে বাধ্য করে তাকে আবারও স্কুলে ভর্তি করাতে। ভাবতেই ভয় লেগে যায়, যদি নিউটনের কৃষিকাজ ভালো লেগে যেত তাহলে কেমন হতো আজকের বিজ্ঞান জগৎ। ষোলোশো একষট্টি সালে নিউটন কেমব্রিজের ট্রিনিটি কলেজে আইন বিষয়ক ডিগ্রি নিয়ে পড়াশোনা শুরু করেন। একই সাথে তিনি ধনী ছাত্রদের ব্যক্তিগত ভৃত্যের কাজ করেও টাকা আয় করতে শুরু করেন। মজার ব্যাপার হচ্ছে, যে বিজ্ঞানীর হাত ধরে পদার্থবিদ্যার এত উন্নতি, সেই বিজ্ঞানীর উচ্চশিক্ষা গ্রহণের সময় পদার্থবিদ্যা বলতে আলাদা কোনো কিছুই ছিল না। তৃতীয় বর্ষে পদার্পণ করতে করতে তিনি গণিত এবং প্রাকৃতিক দর্শনশাস্ত্রে নিজ চেষ্টায় বেশ দক্ষ হয়ে ওঠেন। অ্যারিস্টটল এবং প্লেটোর প্রাচীন গ্রিক তত্ত্বের অতি প্রাথমিকভাবে কিছুটা আকর্ষণ অনুভব করলেও খুব শীঘ্রই তিনি তাদের তত্ত্বগুলোতে ভুল ধরতে পারেন। ফলে কলেজের শিক্ষা তার নিকট গুরুত্বহীন হয়ে পড়ে এবং তিনি রবার্ট বয়েল, গ্যালিলিও গ্যালিলি এবং জোহান কেপলারদের মতো তার যুগের আধুনিক বিজ্ঞানীদের বই পড়তে শুরু করেন। এই সম্পর্কে তার একটি বিখ্যাত উক্তি না বললেই নয়, প্লেটো আমার বন্ধু, অ্যারিস্টটলও আমার বন্ধু, কিন্তু সবচেয়ে বড় বন্ধু হচ্ছে সত্য। ব্যক্তিগত ভৃত্য হিসাবে কাজ করবার সময়ই তার মনে নানান প্রশ্ন জাগত। তিনি একটি নিজস্ব নোটে সেসব লিখে রাখতেন। তার মধ্যে মহাকর্ষ, আলোর প্রকৃতি, আলোর বর্ণ ইত্যাদি নিয়েও প্রশ্ন ছিল। কেমব্রিজে তিন বছর কাটানোর পরই তিনি একটি চার বছরের স্কলারশিপ লাভ করেন। ষোলোশো পঁয়ষট্টি সালে নিউটন তার প্রথম বৃহৎ কোনো গাণিতিক আবিষ্কার করেন।
তিনি দ্বিপদ রাশির সার্বজনীন সমীকরণ আবিষ্কার করেন। সেই বছর তার বিএ ডিগ্রিও শেষ হয়। এবার তিনি পুরো মনোযোগ দিলেন তার চিন্তাভাবনায়। কিন্তু চলে আসলো বাধা। ইংল্যান্ডের ইতিহাসে ভয়াবহতম মহামারী ছড়িয়ে পড়ে প্লেগ। ফলে বন্ধ হয়ে যায় কলেজ আর নিউটন চলে আসেন বাড়িতে। চব্বিশ বছর বয়সে নিউটন কেমব্রিজে ফিরে আসেন। সে বছরই তিনি ফেলো নির্বাচিত হন। পরের বছর তাকে এম এ ডিগ্রিতে ভূষিত করে ট্রিনিটি কলেজ। ষোলোশো উনসত্তর সালে ট্রিনিটি কলেজের তৎকালীন গণিতের লুকেসিয়ান প্রফেসর আইজ্যাক ব্যারো পদত্যাগ করেন এবং নিউটন মাত্র ছাব্বিশ বছর বয়সে লুকেসিয়ান অধ্যাপক হবার গৌরব অর্জন করেন। আইজ্যাক নিউটনের জীবনের কিছু বিখ্যাত আবিষ্কারের পেছনের গল্প জানার আগে জেনে নেওয়া যাক পদার্থবিজ্ঞানে তার কিছু অবদান। দ্বিপদ রাশির সার্বজনীন সূত্র আবিষ্কার, প্রিজমের মাধ্যমে সূর্যরশ্মির বিশ্লেষণ, সাতটি আলোর বিভাজন আবিষ্কার, প্রতিফলন টেলিস্কোপ আবিষ্কার, পরিবর্তনের গাণিতিক রূপ ক্যালকুলাস আবিষ্কার করেন, যা ছাড়া ইলেকট্রনের মতো ক্ষুদ্র কিংবা ছায়াপথের মতো বৃহৎ বস্তুর প্রকৃতি বোঝা সম্ভব নয়। বিজ্ঞানের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বই প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা লেখেন। মহাকর্ষ এবং সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক আবিষ্কার করেন। গতির তিনটি সূত্র আবিষ্কার করেন। মহাকর্ষের কারণে বস্তুর কৌণিক গতিপথ আলোচনা করেন, যেমন বৃত্তাকার, উপবৃত্তাকার, অধিবৃত্তাকার, যা মহাকাশে গ্রহ নক্ষত্রের গতিপথ আলোচনা করে। মহাকর্ষের কারণে জোয়ার ভাটা হওয়া প্রমাণ করেন। পৃথিবী সম্পূর্ণ গোল নয়, বরং মেরু অঞ্চলে কিছুটা চাপা, এই কথাও বলেছিলেন স্যার আইজাক নিউটন। নিউটন তার প্রিন্সিপিয়া ম্যাথামেটিকাতে গতির সূত্র এবং মহাকর্ষ বর্ণনা করেছেন, কিন্তু শুরুতে সমসাময়িক প্রায় কেউই তা বুঝতে সক্ষম হয়নি। ঠিক যেমনটি হয়েছিল আইনস্টাইন তার আপেক্ষিকতার সাধারণ সূত্র যখন আবিষ্কার করেন। তবে নিউটনকে এই সময় বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। যে বই কিনা পদার্থবিজ্ঞানকে দান করেছিল এক নতুন জীবন, সেই বইয়ের জন্যই প্রথমে কিছুদিন তার সমসাময়িক অনেক বিজ্ঞানী তো বটেই, অনেক শিক্ষার্থীরও কটূক্তি শুনতে হয়েছিল তাকে। তার এক ছাত্র তো একবার বলেছিল, ওই হেঁটে যায় এমন এক ব্যক্তি যার লেখা বই না তিনি নিজে বুঝতে পারেন না অন্যরা বুঝতে পারে। ক্যালকুলাস হচ্ছে পরিবর্তন বিষয়ক গণিত। নিউটন ক্যালকুলাসকে সর্বপ্রথম সম্পূর্ণরূপে বিকশিত করেন। আধুনিক পদার্থবিজ্ঞান এবং ভৌত রসায়ন ক্যালকুলাস ছাড়া কল্পনাও করা যায় না। তাছাড়াও জীববিজ্ঞান এবং অর্থনীতির মতন বিষয়গুলো ক্যালকুলাসের ওপর অনেক ক্ষেত্রেই নির্ভরশীল। নিউটন তার বইয়ে বলেছিলেন যে তিনি পিয়েরো ডি ফরম্যাটের কাজ দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। অনেকেই বলে থাকে নিউটনের আপেল নিয়ে প্রচলিত ঘটনাটি একটি নিছক গল্প, তবে এরকম মনে করার কোনো কারণ নেই। কেননা নিউটন নিজে কথা বলেছেন যে গাছ থেকে আপেল পড়তে দেখেই তিনি হঠাৎ একদিন মহাকর্ষের কথা ভাবতে শুরু করেন। নিজ বাড়ির পাশে আপেল বাগানে বসে প্রায়ই বিভিন্ন চিন্তাভাবনা করতেন নিউটন। একদিন একটি আপেল তার সামনে এসে পড়ল।
তিনি ভাবতে শুরু করলেন, আপেলটি ওপর দিকে উঠে না গিয়ে লম্বভাবে কেন নিচে পড়ছে, কেন উপরে উঠে গেল না? এই ভাবনা থেকেই তার মাথায় আসে সৌরজগতের গ্রহগুলোর সূর্যকে কেন্দ্র করে এবং চাঁদের পৃথিবীকে কেন্দ্র করে ঘোরার কথা। তিনি উপলব্ধি করতে পারেন কোনো এক অদৃশ্য শক্তি আছে যা এসব বস্তুকে নিজেদের দিকে আকর্ষিত করে। নিউটন তার নাম দেন মহাকর্ষ। আর পৃথিবী চাঁদকে বা তার বাগানে পড়ন্ত আপেলকে অন্য সকল বস্তুকে যে বলে আকর্ষণ করছে, নিজের সাথে আটকে রাখছে, তাই হচ্ছে অভিকর্ষ। সাথে তৈরি করেন মহাকর্ষ বল পরিমাপের অমর সমীকরণ। এরপরে ছিল নিউটনের তিনটি গতিসূত্র, যা বিজ্ঞানের ধারক ও বাহক হয়ে রয়েছে আজও। আলোক বিজ্ঞানের ক্ষেত্রে মহাকর্ষ আর গতির সূত্র দেখে কেবল নিউটনকে ভাবুক বিজ্ঞানী বলার অবকাশ নেই, কারণ পরীক্ষা নিরীক্ষা করার জন্য তিনি বেশ দক্ষ ছিলেন। তিনি পৃথিবীর প্রথম প্রতিফলক টেলিস্কোপ উদ্ভাবন করেন। তাছাড়া আলো নিয়ে পরীক্ষা করে তিনি প্রমাণ করে দেন সূর্যের আলো একবর্ণী আলো নয়, প্রিজমের মধ্য দিয়ে সূর্যের আলো গেলে তা সাতটি রঙের পর্যায়ক্রমিক বর্ণালী সৃষ্টি করে। আবার এই সাতটি রঙকে প্রিজমের মধ্যে দিয়ে একত্রে প্রবেশ করালে সাদা আলো পাওয়া যায়। এই সাতটি আলো হচ্ছে রামধনুর সাতটি রং। নিউটনকে আমরা যে বিষয়টির জন্য চিনি তা হচ্ছে পদার্থবিজ্ঞান, কিন্তু আপনি কি জানেন তার ল্যাবরেটরির কাগজপত্র বলে তিনি অ্যালকেমি, তৎকালীন নাম এখন কেমিস্ট্রি বা রসায়ন। এর ওপর অনেক বেশি সময় দিতেন তিনি। অধিকাংশ ঐতিহাসিকগণই নিউটনের মধ্যে নিরাপত্তাহীনতায় ভোগার ব্যাপারটি লক্ষ্য করেছেন। তার বৈজ্ঞানিক কেরিয়ারের প্রথম দিকে তিনি তার কাজের খুব কমই প্রকাশ করতেন, কেননা একবার রবার্ট হুক তার একটি গবেষণাপত্রের সাথে অমত প্রকাশ করেন। এরপর থেকেই তিনি হুকের প্রতি যতদিন বেঁচে ছিলেন ছিলেন বীতশ্রদ্ধ। তাছাড়া তিনি যখন ক্যালকুলাসে পারদর্শী তখনও তিনি ক্যালকুলাস বিষয়ক তার কাজের খুব কমই প্রকাশ করেছেন। ফলে লেবিনিজ যখন ক্যালকুলাস নিয়ে নিজের কাজ প্রকাশ করতে শুরু করেন তখন তা একটি বিতর্কের সৃষ্টি করে। এমনকি তিনি লেবিনিজের বিরুদ্ধে তার গবেষণা চুরি করারও অভিযোগ করেছিলেন। ব্যক্তি জীবনে স্যার আইজাক নিউটন ছিলেন ভীষণ ধার্মিক প্রকৃতির। আনঅর্থোডক্স প্রোটেস্ট্যান্ট খ্রিস্টবাদে বিশ্বাসী ছিলেন তিনি। জীবনে অনেক সময় তিনি ব্যয় করেছেন ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করবার জন্য, লেখালেখি করে বাইবেলের ব্যাখ্যা করেও। তিনি অপরাপর পদার্থবিদদের মতো ছিলেন না এবং পুরোমাত্রায় আস্তিক ছিলেন। তিনি মহাকাশের জটিলতা সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, এগুলো ঈশ্বর ছাড়া আর কারো পক্ষে সৃষ্টি করা সম্ভব নয়। ষোলোশো ছিয়ানব্বই সালে নিউটন রাজকীয় টাকশালের ওয়ার্ডেনের দায়িত্ব পান। সতেরোশো সালে তিনি টাকশালটির মাস্টার পদে নিয়োজিত হন। সেই বছরই তিনি কেমব্রিজে একেবারের জন্য ছেড়ে লন্ডন চলে যান। সোজা কথায় তার বৈজ্ঞানিক কেরিয়ারের ইতি টানেন। সতেরোশো তিন সালে তিনি রয়্যাল সোসাইটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুবছর পর সতেরোশো পাঁচ সালে তিনি নাইট উপাধিতে ভূষিত হয়েছিলেন। আইজাক নিউটন থেকে হয়ে যান স্যার আইজাক নিউটন। সতেরোশো সাতাশ সালের একত্রিশে মার্চ স্যার আইজাক নিউটন পৃথিবীর সর্বকালের সেরা বিজ্ঞানী চুরাশি বছর বয়সে পরলোক গমন করেন। লন্ডনের ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে তাকে সমাহিত করা হয়। পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী বলেই তার পরিচয় শেষ করা যায় না। তিনি এসকাল বিশেষণের ঊর্ধ্বে। কালের একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী তার সম্পর্কে যে উক্তি করেছেন সেই উক্তি দিয়েই আজকের ভিডিও শেষ করব।
স্যার আইজাক নিউটন সম্পর্কে আলবার্ট আইনস্টাইন বলেছেন, প্রকৃতি ছিল নিউটনের কাছে একটি খোলা বইয়ের মতোই, যার পাতাগুলো নিউটন কোনো রকম কষ্ট ছাড়াই পড়তে পারতেন। এমনই ছিলেন বিজ্ঞানী স্যার আইজাক নিউটন। এতক্ষণ আপনারা শুনলেন স্যার আইজাক নিউটনের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।